নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। kunal ghosh তিনি রাজ্য সম্পাদকের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই চিঠি দিয়েছেন ডেরেক ওব্রায়েন। এবং সেই ডেরেক ওব্রায়েনের যে 4-6 লাইনের যে চিঠিটি, সেই চিঠিতে কিন্তু কোনো ডেজিগনেশন নেই। কি হিসেবে ডেরেক ওব্রায়েন কুণাল ঘোষকে এই চিঠিটি দিলেন? এখন প্রশ্ন হলো যে আমরা কিছুদিন আগেই দেখেছিলাম kunal ghosh তিনি লিখেছিলেন সংবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তিনি লিখেছিলেন যে তিনি দলের মুখপাত্র এবং রাজ্য সম্পাদক দুটি পদই তিনি ছাড়তে চেয়েছেন, কিন্তু তিনি তৃণমূলেই আছেন, তিনি bjp তে যাবেন না বা অন্য কোনো দলে তিনি যোগদান করবেন না, তিনি তৃণমূলেই রয়েছেন। ব্যক্তিগত কিছু কারণে তার এই দুটি পদ তিনি ছাড়তে চাইছেন। তারপর সংবাদ মাধ্যমে তিনি নানান প্রসঙ্গে কথা বলেছেন এবং সেখানে তিনি বলেছিলেন যে মুখপাত্রের পদ তাকে ছাড়তে তিনি চাইছেন কারণ তাকে বেশ কিছু বিড়ম্বনার মধ্যে পড়তে হয়, কারণ যেহেতু তৃণমূলকে ডিফেন্ড করতে হয়, সেখানে দল ভুল করলেও সেটা সঠিক সেটা প্রমাণ করতে হয়। এবং শুধু তাই নয়, বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের সঙ্গে তার যে সুসম্পর্ক ছিল, যেমন মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, ব্যক্তিগত যে সম্পর্ক, সেই ব্যক্তিগত সম্পর্কে কোথাও একটা সংঘাত হয়ে যাচ্ছে। সেই কারণে তিনি দলের মুখপাত্রের পদ ছাড়তে চেয়েছেন এবং সেই সঙ্গে দলের রাজ্য সম্পাদকের পদ, দুটো পদই ছাড়তে চেয়েছেন। কিন্তু আমরা দেখেছিলাম যে কোনো এক আসলে সেই দুটি পদ যে ছাড়তে চেয়েছেন সেটা কি দল অ্যাকসেপ্ট করেছিল, দল কি গ্রহণ করেছিল, সেটা কিন্তু আমরা জানতাম না বা দলও এ বিষয়ে কিছু জানাননি। কিন্তু তারপর আবার kunal ghosh স্বমহিমায় বিভিন্ন বিষয় নিয়ে তাকে আমরা প্রেস কনফারেন্স করতে দেখেছি, সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে দেখেছি। সেই kunal ghosh আমরা দেখলাম যে গত বুধবার আমার স্ট্রিটে একটি রক্তদান শিবিরে মঞ্চ শেয়ার করেছিলেন bjp র যিনি উত্তর কলকাতার প্রার্থী তাপস রায়ের সঙ্গে, এবং সেখানে তিনি প্রশংসায় ভরিয়ে দেন। যদিও সেটি একটি অরাজনৈতিক মঞ্চ ছিল এবং সেই অরাজনৈতিক মঞ্চে শুধু যে তাপস রায় ছিলেন তা নয়, এছাড়াও ছিলেন পিয়াল চৌধুরী ছিলেন এবং আরো অন্যান্য তৃণমূলের বেশ কয়েকজন নেতাও ছিলেন। তারপরে তিনি তাপস রায়ের প্রশংসা করেন এবং তিনি সেখানে বলেনও যে এবার তাপস মানুষ যাকে চাইবে উত্তর কলকাতায় তাকেই ভোট দেবেন, কোনো রকম ভোটে রিগিং বা কিছু করা যাবে না, না এরকম নানা প্রসঙ্গ তিনি বলেছেন। এবং তারপর সংবাদ মাধ্যম তাপস রায়কেও জিজ্ঞেস করার পরে তাপস রায়ও কুণাল সম্পর্কে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। আর এই দুজন দুজনের প্রশংসা করার পরেই kunal ghoshকে রাজ্য সম্পাদকের যে পদ, সেই পদ থেকে তাকে সরিয়ে দিয়েছেন ডেরেক ওব্রায়ন ও রাজ্যসভা তৃণমূলের সাংসদ এবং সংসদীয় নেতা। কিন্তু প্রশ্ন হলো, যে চিঠিটি সুব্রত বক্সির রিলিজ করার কথা ছিল সেটি কেন তৃণমূলের ডেরেক ওব্রায়ন দিলেন? সেটা যেমন একটা কথা, তাহলে কি সেই পুরনো তথ্য, অর্থাৎ ডেরেক ওব্রায়নকে চিঠি বা দ্বারা চিঠিটা দিয়ে কুণালকে মুখ বন্ধ করা হলো, কিন্তু অন্যদিকে একটা ক্লজ রাখা হলো ফের কুণালকে আবার ফেরানো যায়, কুণাল ঘোষকে যাতে আবার ফেরানো যায় তার একটা ধারাও হয়তো রেখে দেওয়া হলো। এবার kunal ghosh যেদিন কুৎসিতভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এবং তিনি বলেছিলেন উত্তর কলকাতায় bjp র দুটো প্রার্থী হবেন, একজন প্রার্থী হবেন bjp র ঘোষিত প্রার্থী, আরেকজন প্রার্থী হবেন bjp র অঘোষিত প্রার্থী, তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং আমরা দেখেছিলাম যে তীব্রভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার পরেও তিনি কিন্তু বহিষ্কৃত হননি বা তাকে কোনো পদ থেকে সরানো হয়নি। আবার যেদিন তাপস রায় দল ছাড়বেন বলে বিবৃতি দিলেন এবং তারপর ব্রাত্য বসুকে সঙ্গে নিয়ে তিনি তাপস রায়ের বাড়িতে বোঝাতে গেলেন, সেদিনে হঠাৎ করে তার মুখপাত্র পদ থেকে তাকে সরানো হলো এবং সেটা তিনি হোয়াটসঅ্যাপে জানতে পারলেন। যদিও তারপরেও আমরা দেখেছি যে মুখপাত্রের পদ অলঙ্কৃত করে বসেছিলেন kunal ghosh. কিন্তু এর পিছনে কি কারণ? এর পিছনে কি অন্য কোনো কারণ আছে? একদিকে তাপস রায়কে প্রশংসায় ভরিয়ে দিয়ে যাতে তাপস রায় এখনো bjp হয়ে উঠতে পারেননি, তৃণমূলের লোক, তিনি বিক্ষুব্ধ তৃণমূল, এই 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 যে তথ্যটা সামনে নিয়ে আসা, যাতে উত্তর কলকাতায় যারা bjp র ভোটার, সে উত্তর কলকাতায় bjp র যারা ভোটার তাদেরকে দেখানো যে এই তৃণমূলের kunal ghosh বা অন্যান্য যারা নেতা তাদের সঙ্গে তাপস রায়ের সুসম্পর্ক, আগামী দিনে তিনি জয়ী হয়ে হয়তো আবার তৃণমূলে ফিরে যেতে পারেন। এই অবিশ্বাসটা কি ভোটারদের মনে তৈরি করার জন্যই এটা পেছন থেকে কোনোভাবে কলকাঠি নাড়া হচ্ছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আরেকটি যেটা বিষয় সেটি হচ্ছে যে তৃণমূলের অন্দরে আমরা সকলেই জানি যে abhishek banerjee নাকি তিনি পুরো তৃণমূলের যে ক্ষমতায়ন, সেই ক্ষমতায়নের পুরো নিজের কুক্ষিগত করতে চান। কিন্তু এই লোকসভা নির্বাচনে দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যারা পুরনো টিম, অর্থাৎ টিম মমতা যাকে বলা হয়, তাদেরও কিন্তু এখনো সংগঠনে একটা ঘোষিত সিদ্ধান্ত রয়েছে এবং সেই কারণেই যে কুণাল ঘোষকে দিয়ে এই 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 জিনিসগুলো করিয়ে দলের নিয়ন্ত্রণ নিতে চাইছেন, এটাও কিন্তু তৃণমূলের অন্দরে একটা প্রশ্ন উঠছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কুণাল ঘোষকে সে অর্থে আমরা দেখেছি কিন্তু খুব একটা পছন্দ করেন না। বিশেষ করে সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তীব্র বিষোদ্গার। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু কুণালের নম্বর প্রায় কমে গেছে এবং তিনি চান না kunal ghosh কোনো তৃণমূলের পদে থাকুন এবং তার ইচ্ছাতেই এই ডেরেক ওব্রায়েন এই চিঠি কিন্তু দেয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এই যে মমতার নির্দেশ এবং ইচ্ছে, এই দুটোতেই পদ গেল কুণালের। আর অন্যদিকে আরেকটি বিষয় যেটা, যে এরপরে যদি লোকসভা নির্বাচনে যদি তৃণমূলের ফল খারাপ হয়, যদি তৃণমূল দেখা যায় যে 20-র নিচে তৃণমূলের আসন সংখ্যা নেমে গেছে, সেক্ষেত্রে তৃণমূলের যারা পুরনো নেতা ওই টিম মমতা, তাদেরও কিন্তু ক্ষমতায়ন কমার কি সম্ভাবনা আছে? আর সেখানেই kunal ghosh তার যে খেল, সেই খেল দেখাবে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আপাতত আমাদের এই যে kunal ghosh সম্পর্কিত যে বিষয়গুলো আমাদের নজরে এলো এবং বিশেষ করে হঠাৎ করে kunal ghosh সেখানে একটা মঞ্চে গিয়ে, রক্তদান শিবিরের মঞ্চে গিয়ে তাপস রায়কে প্রশংসায় ভরিয়ে দিলেন, আর তারপরে তাকে বহিষ্কার করা হলো, বলা হলো যে তিনি যে সমস্ত কথা বলেছেন সেগুলো তার নিজস্ব মত, দলের নয়। আগামী দিনে আমাদের দেখার যে তৃণমূলকে যেভাবে kunal ghosh ডিফেন্ড করছিলেন, এখন সেটা কে করে, নাকি আবার কুণালকে ফিরিয়ে আনবেন? আদৌ কি কুণালে যে কাঁটা, সেই কাঁটায় কি তৃণমূল বিদ্ধ, নাকি ফের সেই কুণালকেই ফিরিয়ে আনতে হবে, সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।